একটা মেয়ের হাতে কত ক্ষমতা থাকে, একটা মেয়েই যথেষ্ট একটা সংসার ধ্বংস করার জন্য, একটা সংসার ভাঙার জন্য। আবার একটা মেয়েই যথেষ্ট একটা সংসারকে সুন্দরভাবে গড়ে রাখার জন্য, সবার সাথে মিলেমিশে থাকার জন্য। একটা মেয়ে চাইলে কী না করতে পারে, একটা মেয়ে চাইলে সাজানো গোছানো একটা সংসার কিছুদিনের মধ্যেই ভেঙে দিতে পারে। এইরকম কাহিনী অনেক অনেক সংসারে আছে, অহরহ দেখা যাচ্ছে। কিছুদিনের মধ্যে সাজানো গোছানো সংসার একেবারে তছনছ করে দেয় একটা মেয়েই। আবার একটা মেয়েই পারে সব কিছুকে আবার এক করতে, সবাইকে নিয়ে একসাথে মিলেমিশে চলতে। শুধু মানুষ হইলেই হবে না, মানুষের মতো মন মানসিকতা থাকতে হবে, মনুষ্যত্ব থাকতে হবে, সবাইকে নিয়ে মিলেমিশে থাকার মতো ইচ্ছা শক্তি থাকতে হবে, তাহলে আসলে সংসার জীবনে সুখী হবে। যার সংসার জীবনে যত সুখ দেখবেন, জেনে নেবেন তার পিছনে অবশ্যই অনেক স্যাক্রিফাইস আছে, অনেক মানে মেনে নেওয়া আছে, তারপরেই কিন্তু সে সুন্দর একটা সংসার পাইছে, প্লাস সবার ভালোবাসা পাইছে। তা আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। আমি আমার জীবনে কী স্যাক্রিফাইস করছি না করছি, কতটুকু মেনে নিছি না নিছি, একমাত্র ঈশ্বর জানে আর আমার শ্বশুরবাড়ির লোক সবাই জানে। তার মধ্যে হয়তো হাতে গোনা এক দুইজন আছে যারা আর কি বর্তমানে এখন আমার সুখটা দেখে একটু হিংসায় জ্বলতেছে।
শুভ সকাল, সবাই কেমন আছেন? শুরু হয়ে গেল সারাদিনের ডিউটি, যে রান্না বান্না, কারণ আমাদের দিনটা শুরু হয় রান্নাঘর থেকে, আবার শেষও হয় সেই রান্নাঘর থেকে। তো রান্নাঘর থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন।
আজকে হচ্ছে 9 জুন, রোজ সোমবার, আর এখন বাজে সকাল 6:30। তো ঘুম থেকে উঠে প্রত্যেকদিন যা যা করার লাগে বাসি কাজ সব কিছু করে স্নান টান করে এসে তো নুডলস করে নিলাম আর একটু চা করে দিলাম। তো ওরা দুই ভাই অনেক আগেই ঘুম থেকে উঠে গেছে, তো আমিও উঠলাম, উঠে স্নান টান করে সকালে নাস্তা রেডি করে নিলাম। আর মা আর সৃষ্টি রাত্রি ওরা এখনও শুয়ে আছে, এখনও উঠে নাই, তো ওদেরকে পরে দিয়ে দিব, ওরা আগে উঠুক। তো আমরা তিনজন যেহেতু উঠে গেছি, আমরা তিনজনে আজকে নাস্তাটা করে নিই। তো আজকে সকালে নাস্তা এই যে চা নুডলস দিয়েই হবে আর কি। তো ওইগুলো খেয়ে টেয়ে তারপর সকালের রান্না মানে ভাত রান্না বসাবো আর কি। যদি আমার দেবরে খায় বা আর বাবু যদি ভাত খায়, তো সেই জন্য অল্প কয়টা রান্না করে নিব। আর আজকে রান্না এত তাড়াহুড়া নাই, কারণ আজকে ওর বাবু সকালে আর কি অফিসে যাবে না, ওর বাবুর আজকে হচ্ছে বি শিফট ডিউটি, 2টার দিকে যাবে, তো সেই জন্য রান্নার এত তাড়াহুড়া নাই, ধীরে স্থিরে করলেও কোনো সমস্যা হবে না। তারপরেও মাথার মধ্যে একটা টেনশন আছে, বুঝে নেই, দেবর যেহেতু বাসায় আছে, খাবার দাবারগুলো তো আসলে টাইম টু টাইম মানে না দিতে পারলে নিজের কাছেও খারাপ লাগে। তো সেই জন্য সকালে উঠে সব কাজকর্ম শুরু করে দিই। তো এখন প্রায় 7টার মতো বাজে, তো আমার সকালে নাস্তা দেওয়া কমপ্লিট। সবাই এখন মানে আমরা তিনজনে মিলে এখন একটু সকালে হালকা পাতলা নাস্তা করে নিব, তারপর হচ্ছে আমি মানে ভাত টাত বসিয়ে দেবো। ওই যে দেখেন ওরা দুই ভাই অনেক আগে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে দুইজনে মোবাইল টিপতেছে। তো তারপর আমি উঠলাম, ওইটা রুম টুম মুছে নিয়ে স্নান করে চলে আসলাম। বিছানা গোছানো হয় নাই, কারণ ওরা দুই ভাই যেহেতু এখনও বিছানায় আছে সেজন্য গোছাইলাম না। তো চাটা খাওয়ার পরে আমি সকালের ভাত টাত রান্না করে নিব। ভাত টাত রান্না হয়ে গেলে তারপর ওরা যখন মানে টেবিলে খাইতে বসবে তখন ওই সুযোগে আমি বিছানাটা আর কি গুছিয়ে নিব।
তো চাটা খাইয়া চলে আসলাম মানে রান্নাঘরে। সকালে রান্নাবান্না করে নিব, ভাত রান্না করবো, তার সাথে এই যে মলা মাছ আছে, আলু টমেটো দিয়ে মলা মাছের হাতে মাখা একটা চচ্চড়ি করে নিব, আর তার সাথে হচ্ছে কচুর মুড়া ভর্তা করে নিচ্ছি। তো এই দুইটা দিয়ে আর কি সকালে খাবার দাবার হয়ে যাবে। যেহেতু নাস্তা টাস্তা খাইছে, এত ভাত খাইতেও চাইবে না, তো সেই জন্য ভর্তা আর এই যে মলা মাছের একটা চচ্চড়ি করবো, এগুলো দিয়ে আর কি সকালে খাবার দাবার হয়ে যাবে। আর মলা মাছের এরকম হাতে মাখা চচ্চড়িটা না আমার কাছে ভীষণ ভালো লাগে, ওর বাবুও পছন্দ করে, তো সেই জন্য এভাবে হাতে মেখে তারপর রান্না করে নিই। তার সাথে একটু জিরা গুঁড়ো আর কি লাস্টে দিয়ে দিব ছিটাইয়া, তো খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব। আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনাদের সবার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ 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 সবাই একটা করে লাইক দিয়ে যাবেন, একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনাদের মতামতগুলো। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে আমার ভুল ত্রুটিগুলো শুধরিয়ে দেবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার এই ভিডিওগুলো যদি প্রত্যেকদিন দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনাদের সবার প্রতি আন্তরিক রিকোয়েস্ট রইল, অবশ্যই আইডিটাকে ফলো দিয়ে রাখবেন, আর তার সাথে ভিডিওগুলো লাইক কমেন্টস আর বেশি বেশি করে শেয়ার দিয়ে রাখবেন। তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা দুই বোন ঘুম থেকে উঠে ওরা নুডলস খেয়ে নিল। তো এখন ওর বাবু বলতেছে চলো ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি। তো আমি তো আর যাবো না, দুপুরে রান্নাবান্না আছে। তো আমি বললাম তাহলে তুমি আর পিন্টু দুজনে মিলে চলে যাও, মানে আমার দেবর আর ওর বাবু, ওরা দুজনে মিলে ওদেরকে নিয়ে একটু ঘুরতে যাবে। তো সেই জন্য আমি ওদের দুই বোনকে রেডি করে দিচ্ছি, ওর বাবু ওইদিকে রেডি হইতাছে।
তো বন্ধুরা এই যে দেখেন ওরা দুই বোন রেডি, বাবুর সাথে ঘুরতে যাবে। এই যে দেখেন কি সুন্দর করে রেডি হয়ে গেছে, ওর বাবু আর ওর কাকারে নিয়ে ঘুরতে যাবে। রাত্রি এই ধীরে ধীরে ওঠো, টাটা। তোমরা ভিডিও করো এখানে।
দেখেন হ্যাঁ হ্যাঁ ছোটো একটা গাছে দুইটা জাম্বুরা ধরছিল। আর এই যে আমি চলে আসলাম একটু আমার বেলকনির এদিকে বাহিরে দিয়ে, কি সুন্দর কর লাগাচ্ছে, ফুল ধরছে। আর মানে বেলকনিতে যতগুলো ফুলের গাছ ছিল সবগুলাতে খুব সুন্দর ফুল ধরছে, দেখতেও খুব ভালো লাগে নিজের কাছে। তো যাই হোক, চলেন আবার বাসায় চলে যাই, গিয়ে বাসায় কাজকর্মগুলো শুরু করে দিব। ওরা ঘুরতে চলে গেছে, আমি এদিকে এখন আমার মতো করে বাসা টাসা গুছিয়ে তারপর দুপুরে রান্না বান্না বসিয়ে দিব। তো চলেন চলে যাই রুমে, দেখি কি অবস্থা রুমের।
দেখেন ঘরের অবস্থা, ওরা যেহেতু চলে গেছে এখন আমি এই যে সব কিছু রুম টুম গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপর দুপুরে রান্নাবান্না শুরু করে দিব। তো এখন 10:30 বাজে, তো এগুলো গোছাবো, রান্না বান্না কাটাকুটি ধোয়াধুয়ি করবো, মোটামুটি 11:30টার মতো বেজে যাবে। তো চলেন আগে এগুলো গুছায় নেই।
এই তো দেখেন সুন্দর করে রুম টুম গুছিয়ে নিলাম। তো এদিকে আমি আমার রুমটা গুছিয়ে নিলাম, আর ওইদিকে মা মানে ওই রুমটা গুছিয়ে নিছিল আর কি। তো চলেন মা রুমটা একটু শেয়ার করি। মা ওইদিকে রুম গুছিয়ে নিছে মার মতো করে।
ওই যে মা গুছিয়ে নিছে এই রুম, বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে।
আমার সংসার জীবনের গল্প যদি আপনাদের সাথে বলি, দিন রাত শেষ হয়ে যাবে, তারপর গল্প শেষ হবে না, এটাই বাস্তব। এই যে এই পর্যন্ত আসছি ভগবানের আশীর্বাদে, আপনাদের সবার ভালোবাসা আশীর্বাদে। তার মধ্যে অনেক স্যাক্রিফাইস রয়েছে, এখনও পর্যন্ত আমি স্যাক্রিফাইস করেই যাচ্ছি। একটা কি বলবো, মানে একটা জয়েন্ট ফ্যামিলিতে যে কত ধরনের কত কিছু মানে কথাবার্তা, মনোমালিন্য, ভালো লাগা, হাসি খুশি, আনন্দ, খারাপ লাগা থাকে, যারা জয়েন্ট ফ্যামিলিতে আছে সবাই জানেন এই বিষয়টা। তো মাঝে মধ্যে যখন কোনো কিছু বিষয়ে খারাপ লাগে তখন আমার একমাত্র শেয়ার করার জায়গা হচ্ছে সৃষ্টিবাবু। সৃষ্টিবাবুকে যদি শেয়ার করি, ও কখনো এই পর্যন্ত কাউকে কোনো কিছু বলে না। অনেকেই দেখছি যে মানে তার বউকে কোনো কিছু বলার আগে সেই বলে দেয় যে কী জন্য আমার বউকে বলবা এই সেই। কিন্তু এই যে আমার এতগুলো বছর হইল বিবাহিত জীবনে, মানে কখনো কোনো দিন আমার পক্ষ থেকে ও কাউকে কিছু বলে নাই। যে যেভাবে পারছে, অনেক সময় মানে অনেক কিছু বলছে, তো যখন খারাপ লাগতো ওর বাবুকে বলতাম, ওর বাবু শুধু একটা কথাই বলতো যে ধৈর্য ধরে থাকো, ধৈর্যের গুণ আছে, উপরে ভগবান আছে, শুধু এটাই বলতো। তো আমি আমার মতো এভাবেই থাকতাম। আর ওর বাবুর কথা অনুযায়ী ধৈর্য ধরে রইছি বিদায় এখন ফল পাইতেছি। আসলে ওইটাই ঠিক যে ধৈর্যের গুণ আছে। আমি সবাইকে বলবো একটু ধৈর্য ধরেন, একটু সময় দেন নিজেকে, মানে ফ্যামিলিকে একটু সময় দেন, ফ্যামিলির মানুষগুলাকে একটু সময় দেন, দেখবেন সংসার জীবন সত্যি অনেক মজার, যদি সবাই মনটা জোগায় নিতে পারবে। এই যে আমি কথাগুলো অন ক্যামেরাতে বলতে পারতেছি কী জন্য, কারণ আমি জানি এখানে আমি একটা কথাও মিথ্যা বলি নাই, সেই জন্য আমি অন ক্যামেরাতে বলতে পারতেছি। কারণ আমার ভিডিওগুলো মোটামুটি সবাই দেখে, আমার আশেপাশের লোক সবাই দেখে, আমার শ্বশুরবাড়ির লোক সবাই দেখে।
রান্না বান্নার জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি, একদম ধুয়ে টুয়ে মানে সব কিছু রেডি। এখন শুধু রান্না বসাবো আর নামাবো। এই যে এখানে আছে হচ্ছে কচু, এই যে কচু হাতে ধরে নাই, প্রচুর পরিমাণ চুলকা, সেজন্য এইটা দিয়ে আর কি উল্টাই, এটা দিয়ে ধুয়ে নিছি আর কি। তো এখানে আছে কচু, আর এখানে হচ্ছে কাঁকরোল ভাজা করব, আর এই যে মাছ, মাছ দিয়ে বোনা রান্না করব। তো টমেটো দেবো মাছের মধ্যে, আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কাইটা রাখছি, এটা লাগবে দিয়ে দেবো আর কি। তো চলেন ঝটপট রান্না করে নিয়ে আসে, তাড়াতাড়ি রান্না করতে হবে। ওর বাবুর বি শিফট 2টার দিকে চলে যাবে, মানে একটার ভিতরে রান্না বান্না সব কমপ্লিট করতে হবে। এখন 12:30 বেজে গেছে, 1:30টার ভিতরে রান্না কমপ্লিট করতে হবে। তো চলেন ঝটপট করে রান্না বসিয়ে দিই।
তারপরে এই যে দেখেন আমি দুপুরে রান্না বসাইছি, আমার এক ননদিনী ফোন দিছে। তো মানে আমার প্রত্যেকটা ননদিনী এইরকম হয় আর কি, মানে ওরা তো সকালে রান্না করে ফেলে, ও দুপুরের দিকে ওরা মোটামুটি অবসরই থাকে। তো এখন একটা ননদে ফোন দিছে, তো আমি বলতেছি আমি রান্না বান্না করতেছি, তো তারপরে ও রাখবে না, ও বলে না তুমি আমার লাইনে রেখে রান্না বান্না করো। মানে বিশ্বাস করবেন না, আমি যদি আপনাদেরকে দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোকের সাথে আমাদের যে বন্ডিং কতটা ভালো। আমার প্রত্যেকটা ননদ দেবর, আমি আমার আপন ননদকে আমার বিয়ার আগে পাই নাই, মানে আমার একজনই ননাস, তো আমার বিয়ার অনেক আগেই ওনার বিয়ে হয়ে গেছে। তো ওনার সাথে তো মানে আমার বেশি একটা সময় কাটানো হয় নাই। তবে আমাদের যে কাকা শ্বশুরগুলো, মানে কাকা শ্বশুরের ঘরে ননদ ছিল অনেকগুলা, সেগুলোর সাথে যে আমার কী পরিমাণে ভালো সম্পর্ক আপনাদেরকে হয়তো আমি বলে বোঝাতে পারবো না। মানে মানুষের নিজের বোনও হয়তো এতটুকু করে না, কিন্তু আমার ননদ হয়ে ওরা আমার জন্য যা করছে যতটুকু করছে আর কি, মানে খুবই ভালো আসলে। তো ওই যে একটা কথা বললাম না, নিজেকে যদি মানিয়ে নিতে পারেন, সবারকে যদি সময় দিতে পারেন আর কি, তাহলে দেখবেন সব সম্পর্ক মধুর। এমনও মানুষ আছে নিজে আপন ননদ মানে অনেক সমস্যা হয়, কিন্তু ওরা তো আমার কাকা শ্বশুরের ঘরের ননদ, ওই যে যার সাথে কথা বললাম তাদের সাথে আমাদের এত পরিমাণে ভালো বন্ডিং আর কি, কী বলবো। এখনও পর্যন্ত আমাদের ফ্যামিলিটা কিন্তু অন্যরকম। আমার যে শাশুড়ি, আমার দুই কাকি শাশুড়ি, আমরা এখনও পর্যন্ত সবাই একটা ঘরেই থাকি, কিন্তু এরকম সচরাচর কিন্তু দেখা যায় না। আমি যদি আপনাদেরকে দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন, কিন্তু দেখাই না, কারণ হচ্ছে ওই যে সবাই তো আর ক্যামেরাতে আসতে অভ্যস্ত না, সেজন্য। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এই যে দেখেন রান্নাবান্না অনেকটা আগাইয়া ফেলতেছি। তো আজকে আর রান্নাবান্নার বিষয়ে কোনো কিছু বলতেছি না, সব শুধু মানে ফ্যামিলির বিষয়ে বলে যাচ্ছি।
দেখেন ইউনিক পদ্ধতি, এভাবে করবেন তাহলে হাতে কচু লাগবে না। হাতে লাগলে কচু ভীষণ চুলকায়, সেজন্য আমি এই যে এই ঝুড়ি আটাটার সাহায্যে কচুগুলো ধুয়ে নিচ্ছি।
সবার মন জোগায় চলছি বিদায়, সবার কথা রেখে চলছি বিদায়, এখনও সবার কথা রেখে চলি বিদায়, মানে সবাই এত মানে হাতের তালুতে করে রাখে, এত ভালোবাসে। আর যদি নিজের মতো করে চলতাম তাহলে কেউ হয়তো এই ভালোবাসাটা দিত না। তো যাই হোক, এই যে দেখেন দুপুরে রান্নাবান্না কমপ্লিট। মাছের বোনা আছে, কাঁকরোল ভাজা, তার সাথে ছিল কচু, ছোটো মাছের তরকারি, তার সাথে আম কেটে নিছিলাম, আবার কাঁঠালও বের করে নিছিলাম। কাঁঠালটা দেখাই নাই, যে মা সে সময় আম কাঁঠাল এগুলো নিয়ে আসছিল আর কি। তো সৃষ্টি বাবু একা একাই খাওয়া দাওয়া করে নিচ্ছে, কারণ ওর বাবু ওই তো অফিসে চলে যাচ্ছে যেহেতু, আর আমরা এখনও কেউ খাওয়া দাওয়া করি নাই, তো আমরা পরে খাবো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, বিকালে আর কোনো ভিডিও শ্যুট করা হয় নাই, বিকালে সবাই মিলে ঘুম দিছিলাম আর কি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।